আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তারই ইবাদত করি, তার কাছেই সাহায্য চাই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে শবে বরাত, লাইলাতুল বরাত, ভাগ্য রজনী তে আমি আপনাদের সামনে বিশেষ আমল নিয়ে আসছি। গত ভিডিওতে একটি আমল দিয়েছিলাম, ছোট্ট একটি আমল, সেটা করবেন এবং পাশাপাশি এই আমলটি করবেন, অনেক ফলদায়ক এবং ফল পাবেন 100% Islamic Amol অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই করবেন। তো এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে এবং আমি লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, আমি বলে দেবো। শবে বরাত রাতের আমল, আপনি নফল নামাজ পড়বেন 12 রাকাত, 20 রাকাত, যে যত খুশি করতে পারবেন। পড়ার পরে তো পড়ার পরে কি করবেন, এই আমলগুলো করবেন। আমল করার পরে ঘুমিয়ে যাবেন। তো প্রথমে তওবা পড়বেন 100 বার। বড় তওবা পড়তে না পারলে আস্তাগফিরুল্লাহ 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 এই তওবাটা পড়বেন 100 বার। দুরূদ শরীফ, দুরূদে ইব্রাহিম পড়বেন, আর যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট্ট দোষটা পড়বেন। তারপরে 100 বার এই নামটি পড়বেন, ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু ইয়া তাওয়াবু, এই আল্লাহর নামটি পড়বেন, গুণবাচক নাম, এই নামটি পড়বেন। তারপরে দুরূদ শরীফ আবার পড়বেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বা যে কোনো দুরূদ আপনারা পড়তে পারেন। তারপরে এর নিচের এই দোয়াটি পড়বেন, সূরা তওবার শেষে 2 আয়াত, এই আয়াতটি পড়বেন। আউযুবিল্লাহি সামিল আলিম বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জা আকুম রাসুলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাইফুর রাহিম ফাইং তাওয়াক্কাল্লাহু ফাকুল হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালাতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম সাল্লাল্লাহু আলাইকা ইয়া মুহাম্মদ। এই দোয়াটা আপনারা খাতায় লিখে দেখে দেখেও পড়তে পারবেন, তবে সবচেয়ে ভালো হয় যদি মুখস্থ করতে পারেন, সবচেয়ে ভালো হয়। তো মুখস্থ করে নেবেন এবং দোয়াটা পড়বেন। তারপরে আবার এই দোয়াটি পড়বেন 100 বার, তারপরে আবার যদি পারেন দরুদ শরীফ পড়ে নেবেন 100 বার। তারপর আপনারা দোয়া করবেন, দোয়া করে ঘুমে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের মনের বাঞ্ছনা, মনের আশা আকাঙ্ক্ষা সব সফল হবে এবং আপনারা কামিয়াতি হাসিল করবেন। তো যদি আমার আমল বা বিদ্যা যদি ভালো লাগে তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন ও আমার পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো অবশ্যই অবশ্যই আমার সাথে দোয়া করবেন। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।